Hi friend, welcome to my mini blog. অনেক গরম পড়ে গেছে, আর এই গরমে মা আমাকে লস্যি খেতে দিচ্ছে। গরমে লস্যি ছাড়া আর কিছুই ভালো লাগে না। ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো খেতে অনেক মজা লাগে। তারপর বিকেলে চলে যাব একটু পার্কে ঘোরাঘুরি করতে। এই গরমে একটু ঘোরাঘুরি না করলে আমার আবার ভালো লাগে না। এই যে চলে এসেছি আমি। দেখো, এটা নিয়ে আমি একটু এটাতে চেপে আমার খুব ভয় লাগে, আমি খুব ভয় পাচ্ছি। পাপা বলছে না না ভয় নেই, এই তো আমি আছি। তবুও আমার ভয় লাগে, আমি চাপবো না, আমি এবার নেমেই পড়বো। তারপর চলে গেলাম আর একটা জায়গায় খেলতে। এখানে ভাইগুলো আমার সঙ্গে খেলা করছে। এটাতে চাপতে আমারও খুব ভয় লাগে, কিন্তু এগুলোতে আমি একটু একটু করে চাপি। আমার ভীষণই ভয় লাগে, কেন জানি না। তারপর নেমে একটু ঘোরাঘুরি করে আবারও চলে গেলাম আর একটু চাপতে। ভয় লাগছে কিন্তু মজাও লাগছে। হাই, দেখো এটাতে আমি কত আস্তে আস্তে চাপছি। আমার না ভয় লাগছে ভীষণ, তবুও খেলতে মন চাইছে। ইয়ে কি মজা! তারপর ফিল্ডে একটু ছুটাছুটি করে নিলাম। আমার না ছুটাছুটি করতে খুবই ভালো লাগে। তারপর চলে গেলাম বড়টায়। এটা অনেক বড়, আমি কি করব বুঝতে পারছিলাম না। তারপর কষ্ট করে যেহেতু উঠেছি, আমি একটু খেলেই এলাম। তারপর চলে গেলাম আইসক্রিমের দোকানে। এখন আমরা আইসক্রিম খাবো। এখানে আমি চয়েস করছি কোনটা খাবো। তারপর একটা আইসক্রিম নিয়ে খেতে শুরু করলাম। আইসক্রিমটা কিন্তু অনেক টেস্টি আর ইয়াম্মি ছিল। দেখো আমি আর মাম্মাম এখানে বসে আইসক্রিম খাচ্ছি আর মজা করছি। তারপর চলে গেলাম ফুচকা খেতে। এখানকার ফুচকা তো আমার খুবই ভালো লাগে, তোমাদের আগেও বলেছি। দেখো ফুচকা রেডি, এবার আমি খাচ্ছি। তারপর ভাইয়া আমার জন্য দই ফুচকা বানাচ্ছে। দেখো এটা দেখেই লোভ আসছে, কত টেস্টি। ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।